আসসালামু আলাইকুম। অনেক আগের একটা ভিডিও দেখলাম, ফোনের গ্যালারিতে রয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই, যেহেতু আগের ভিডিওটা রয়ে গেছে। ছোট্ট একটা ভিডিও দেখলাম, চোখে পড়লো। তো যেটা হচ্ছে আমার আম্মা দুপুরে রান্না বান্না করছে। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা বরাবরই জানেন যে আমার হচ্ছে বাবার বাড়িতে বেড়াতে আসলে আমরা অনেক একাত্রিত হই, ভাই বোন সব বোনেরা, বিশেষ করে সবাই হাজব্যান্ডের বাড়ি থেকে আসে, সবাই একত্রিত হয়। তো আমরা বোনেরা যেহেতু বেশি হই, সবাই একসাথে অনেকগুলো রান্নাবান্না করতে হয় দুপুরবেলায়, আর অনেক বেশি রান্না করতে হয় যেহেতু অনেকগুলা ফ্যামিলিতে সদস্য হয়ে যায়। আমরা না থাকলে আমার আম্মা তো সদস্য একদমই কম, তো আমরা থাকলে আমার আম্মার একটু কষ্ট বাড়িয়ে যায়। তো রান্নাবান্না যে চলতেছে সব ছড়াই ছিটায় আছে, আর যেহেতু গ্রামের রান্নাঘর, আর আমার আম্মাই রান্নাবান্নাগুলো করতে করতে একদম হয়রান হয়ে যায়। আর আমরা তো দুই দিনের জন্য আসি, একদম নার্ভাস হয়ে যায় কী করব না করব। তো যাই হোক, দুপুর রান্নাবান্না যেহেতু মায় করছে, তো ভাবলাম বিকালে একটু নাস্তাটা বানায় আমাকে একটু হেল্প করিয়ে, তো অন্তত ওনার একটু কাজে লাগবে। আর সারাদিন রান্নার পর তো আর বিকালে নাস্তা বানানো এমনি ভালো লাগে না, সেই কারণে আমি ভাবলাম বিকাল নাস্তাটা আমি একটু তৈরি করে তাহলে উনি একটু রেস্ট করতে পারবেন। আর দিনের এতগুলো রান্না করে এমনি ওনার অবস্থা শেষ, ক্লান্ত হয়ে গেছে। তো আমি এখানে হচ্ছে বিকালের জন্য একটু নান রুটি বানাচ্ছিলাম। এই স্টার হচ্ছে দুধ, চিনি আর লবণ দিয়ে ব্যাটারটা গুলে এটা একটা হচ্ছে রুটি করেছি। রুটিটা করে একটু হালকা চেকে একটু তেল দিয়ে এটা ভালো করে ছেঁকে নিচ্ছিলাম। এভাবে করে হচ্ছে নানটা তৈরি করতেছি, এটা বিকালের নাস্তার জন্য সবাই খাবে। তো আমি হচ্ছে যে এগুলা আস্তে আস্তে একটু লো আছে করে নানটা তৈরি করলে ভালোভাবে ফুলে ওঠে। আঁচটা যদি বাড়াই দিই তাহলে এটা হচ্ছে পুড়ে যায়। চুলার আঁচটা একটু লোতে রেখে অনবরত একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে এটা হচ্ছে কি সেঁকে নিতে হয়, এতে করে এটা একদম ফুলকো ফুলকো আর একদম সফট হয়। তো আমি আর ডোর তৈরি করা এটা দেখাই নাই, এর কারণ হচ্ছে আমার আম্মার ঘরে এমনি অন্ধকার আর পর্যাপ্ত হচ্ছে দেখানো যায় না, আর এত কাজ দেখানোর মতো সুযোগ সুবিধা নাই। যেভাবে আমি হচ্ছে সবগুলো নান এভাবে করে নিচ্ছিলাম। একটা নান একটা আপনাদের ছিঁড়ে দেখা যায় নানগুলো আসলে খুব সুন্দর হয়েছিল। সকালে এই ব্যাটারটা তৈরি করছিল আমার রুটির জন্য, তো কিছুটা সকালে রুটি বানাইছে আর বিকেলে আমি কিছুটা নান তৈরি করে নিয়ে আসি, যেহেতু মানুষ বেশি তো সবার জন্য তৈরি করে নিচ্ছিলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।